কী অবস্থা তোমাদের, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তোমরা অনেকেই কিন্তু আমাকে একটা কোশ্চেন করো যে ভাইয়া বিষয়ভিত্তিক বই দেখান, এমন কোনো বই দেখান যেটা বিষয়ভিত্তিক বই এবং যেখান থেকে কিন্তু কমন পাওয়া যাবে। তো তাদের জন্য আমি আনছি আজকে একটা বই, সেটা হচ্ছে Scapula নার্সিং ও মিডওয়াইফারি ভর্তি সহায়িকা বইটা। এই বইটা কিনলে তোমরা ফ্রি অনলাইন কোচিং পাবা, ডিটেলস ডিসক্রিপশনে দেওয়া আছে। তো এই বইয়ের বিশেষত্ব হচ্ছে এই বইয়ে বিগত সালে কোশ্চেন দিয়ে ভরানো নাই, ঠিক আছে? আমাকে অনেকেই বলেছিল যে ভাইয়া আমরা যদি কোশ্চেন ব্যাংক কিনি, question bank plus model test suggestion একটা কিনে নিই, তাহলে আমার বইয়ে কেন বিগত সালে কোশ্চেন রাখতে হবে? হ্যাঁ, তাদের জন্য এই বইটা, যারা খুব বেশি পড়বা না, খুব বেশি পেইন নেবা না, অল্প পড়বা কিন্তু চান্স কনফার্ম করতে চাও, তাদের জন্য প্রাথমিক যে প্রস্তুতি সেটা এই বই থেকে শুরু হবে, ঠিক আছে? এই বইটা বিগত সালে যে কোশ্চেনগুলো হয় সেই কোশ্চেনগুলো অ্যানালাইজ করে প্রত্যেকটা সাবজেক্ট ভিত্তিক কিন্তু বানানো। এখানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, সাধারণ বিজ্ঞান সুন্দর মতো কাভার করা হয়েছে, ঠিক আছে? তো গণিতটাও কাভার করা হয়েছে অনেক ভালোভাবে। তোমরা এখানে একবার বইটা কিনলে তোমরা বুঝতে পারবে যে আসলে বইটা কেন কিনতে বলতেছি আমি। বইটার পড়াশোনার বাইরে যে বিশেষত্ব আছে সেটা হচ্ছে পেজ কোয়ালিটি। এটা কিন্তু অফসেট পেজ। বাজারে তিনশো চারশো টাকা যে নার্সিং ভর্তি পরীক্ষার গাইড পাওয়া যায়, এটা হচ্ছে নিউজ প্রিন্টে করা, মানে দেখবা যে পেজ কালার হলুদ হয় অথবা অন্য কোনো কালার হয়, একদম পাতলা, ঠিক আছে? মানে এই সাইডের লেখা এই সাইডে দেখা যায়, দেখবা পড়তেও আগ্রহ থাকে না, লেখাগুলো অস্পষ্ট, এই জন্য কিন্তু পড়ার একটা আগ্রহ কমে আসে। সো সেই জায়গা থেকে Scapula কিন্তু বেস্ট। কেন? কারণ স্ক্যাপুলাতে তারা অফসেট পেজ ইউজ করছে এবং এই অফসেট পেজের ক্ষেত্রে যেটা হয়েছে লেখাগুলো একটু স্পষ্ট এবং কোনোরকম কোনো কিন্তু হচ্ছে পেঁচানো ইয়ে নেই, ঠিক আছে? দেখো একদম কিন্তু পরিষ্কার, বইটা হাতে নিলেই পড়তে ইচ্ছা করবে। সো এটা হচ্ছে প্রথম বৈশিষ্ট্য, ইন্টারনাল বৈশিষ্ট্য। এরপরে কোয়ালিটি তো অবশ্যই বললাম যে এখানে কোনো বিগত সালের কোশ্চেন নাই, কিন্তু বিগত সালের কোশ্চেন অ্যানালাইজ করে ভিত্তিক বই যেমন করানো হয় তেমন করে বানানো, ঠিক আছে? সো এটা কিন্তু তোমাদের জন্য কিন্তু একটা অ্যাডভান্টেজ। এরপরে পিছনে কিছু মডেল টেস্ট দেওয়া আছে প্র্যাকটিস করার জন্য। তো মোটামুটি তোমরা এই বইটা কালেক্ট করতে পারলে একটা ভালো মার্ক জেনারেট করতে পারবা আশা করছি। আর বইটার ডিটেলস ডেসক্রিপশানে দেওয়া আছে, তোমরা নেওয়ার সময় অবশ্যই চেক করে নিবা।